তারপর রেবানকে আমার বোন তার রুমে নিয়ে অনেক আপ্যায়ন করলো। পরের দিন সকালে ডাক্তার আমাকে যখন হসপিটাল থেকে ডিসচার্জ করে দিল, তখন আমি আমার বাবা মার সাথে আমি আমার বাড়িতে চলে যাই। কিন্তু বাড়িতে আসার পরও কেন জানি আমার মনে শান্তি লাগতেছিল না। মনের একটা কোনায় খুবই প্রশ্ন জাগতেছে, কেন আমার স্বামী আমার সাথে এমনটা করলো, আমাদের এত ভালোবাসা কি করে পারলো সে, নাকি আদৌ কোনো এখানে কোনো কারণ আছে? খালি মনে মনে এগুলাই ভাবতাম। আর এগুলা ভাবতে ভাবতে হঠাৎ দেখি রেবান আমাদের বাড়িতে আসলো। আর রেবান আসাতে আমার মা অনেকটা খুশি হলো। তাকে যতটুকু পারছে ততটুকু ভাবে আপ্যায়ন করার চেষ্টা করতেছে। যতই হোক সে তো তার মেয়ের জীবনটা বাঁচিয়েছে, তাই না? সেই জন্য আমার মা তাকে যেভাবে পারতেছে সেভাবেই যত্ন করতেছে। রেবানের সাথে কথা বললে খুব ভালো লাগলো। ছেলেটা আসলে সত্যি অনেকটা ভালো, কিন্তু আমার অতীত সম্পর্কে সে কিছুই জানে না। এভাবে প্রায়ই রেবান আমাদের বাড়িতে আসা যাওয়া করতে লাগলো। সম্পর্কের একটা পর্যায়ে রেবানের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক হলো। একটা পর্যায়ে রেবান আমাকে জানিয়ে এলো সে আমাকে বিয়ে করতে চায়, কিন্তু আমি তাকে বিয়েতে কোনো মত দিইনি, কারণ আমার একটা অতীত আছে যে সম্পর্কে রেবান কিচ্ছুই জানে না। আমি যখনই তাকে আমার অতীত সম্পর্কে বলতে যাই তখনই আমার মা আমাকে বাধা দেয় যে তাকে নাকি আমার এসব অতীত সম্পর্কে কিচ্ছু বলার দরকার নেই, যা চলে গেছে জীবন থেকে এভাবে চলে গেছে, এগুলো ভুলে থাকাই ভালো। আমি বাধ্য হয়ে পারলাম না আমার অতীত সম্পর্কে রেবানকে বলার জন্য। তারপর আমাদের ধুমধাম করে বিয়ে হয়। বিয়েতে অবশ্য বড় আপাকে দাওয়াত দিয়েছি, কিন্তু বড় আপা আসেনি। সে দেখতেও চায় না কার সাথে আমার বিয়েটা হয়েছে। এখন আমাদের বিয়ের প্রায় এক বছর পার হয়ে গেল। আমি রেবানকে নিয়ে অনেকটা সুখে আছি। আমি আমার অতীত মনে করতে চাই না, কারণ রেবান আমাকে অনেক অনেক ভালোবাসে, আর এতটাই ভালোবাসে যে আমার বর প্রথম স্বামীর কথা আমার একটু মনে পড়ে না। হঠাৎ একদিন সকালে দেখি বড় আপা তার স্বামীকে নিয়ে আমার বাবার বাড়িতে আসলো। তখন আমি রেবানকে নিয়ে ওইখানেই ছিলাম। আমি প্রায় সময় এখানেই থাকি, বাবা মার কাছে থাকি। তারপর আমার মা বাবা তাকে রুমে ঢুকতে দেয় নাই, অনেক বকাঝকা করছে। যতই হোক সে তো আমার বড় বোন, আমার অনেক মায়া লাগতো তার জন্য। তারপর আমি আমার বাবা মাকে বললাম, মা যা হয়েছে ভুল হয়েছে, ওকে মাফ করে দাও, ওকে বাড়িতে আসতে দাও, যত হোক সে তো আমার বড় বোন, আমি তাকে কষ্ট দিতে পারবো না। কিন্তু আমি যে চৈতি আপাকে চিনি, আমি যে বড় আপাকে চিনি, তার মুখে সবসময় হাসি ঠাট্টা লেগেই থাকতো। আজ যে চৈতিকে আমি দেখতেছি, আজ আমি যে বড় আপাকে দেখতেছি, তার মুখে কেন যেন খুব কষ্টের একটা ছাপ। আজও বুঝতে পারতেছি না তার কেন এত কষ্ট। ভাবছিলাম তার কাছে গিয়ে আমি প্রশ্ন করব, জানি না সে আমাকে উত্তর দেবে কিনা। তারপরও কেন জানি তার এই চেহারা দেখে আমার একদমই ভালো লাগতেছিল না। নিজের মনের মধ্যে ঘৃণা টিনা সব চাপা দিয়ে ছাদে যখন বিকালে বড় আপাকে দেখলাম, বড় আপাকে প্রশ্ন করলাম, আপা তোমার কি হয়েছে, তোমার কি মন ভালো না, তোমার সংসার জীবনে কোনো অশান্তি? তখন বড় আপা কেন যেন বলতে চাইলো না আমাকে, দ্বিধাবোধ করলো। তারপর আমি একটা পর্যায়ে জানতে পারলাম আমার বড় আপা একা কিছু করেনি, সে তাবিজ কবিরাজ আর নানা অশুভ কৌশল দিয়ে আমার সংসারটা হাতছাড়া করেছে। সেদিন বুঝলাম সবচেয়ে বড় আঘাত আসে বাইরের লোক থেকে নয়, আসে ভেতরে মানুষ থেকে। আমি আমার বড় আপাকে অনেক ভালোবাসতাম, অনেক বিশ্বাস করতাম। আমি আমার দাম্পত্য জীবনে আমার প্রথম স্বামীর সাথে যখন অনেক সুখী ছিলাম, তখন এগুলো আমার বড় আপা সহ্য করতে পারতো না। সে ভাবতো হয়তো আমার সংসারটা থেকে আমাকে বের করে দিলে সে এতটা সুখে থাকবে, তাই তো সেই কাজ করে আমার স্বামীকে আমার কাছ থেকে হাতছাড়া করেছে। কিন্তু এখন তো অনেকটা লেট হয়ে গেছে। আমার স্বামী সে নিজের ভুল বুঝতে পারছে, কিন্তু এখন অনেকটা দেরি হয়ে গেছে। আমি আমার দ্বিতীয় দাম্পত্য জীবনে রেবানকে নিয়ে অনেকটা সুখে আছি। তারপর একদিন যখন রেবান বাড়িতে আসলো, দেখলো আমার প্রথম স্বামী বাড়িতে। কিন্তু রেবান জানতো না সে আমার প্রথম স্বামী, কারণ তাদের পরিচয় ছিল তারা বন্ধু, তারা আগে থেকে বন্ধুত্বের একটা পরিচয় ছিল। যাই হোক, আমার জীবনের প্রথম কথাগুলো আমি তার কাছ থেকে লুকিয়ে নিয়েছি। আমার স্বামী প্রথম স্বামী, সে আর কিছু বলে না, সে ভেবেছে যা হয়ে গেছে জীবনে হয়ে গেছে, এখন যেহেতু আমি সুখে আছি সে চায় না আমার সংসারটা ভেঙে যাক, তাই সেও নীরবে চুপ হয়ে গেল। কিন্তু দাম্পত্য জীবনে আমার বড় আপাকে নিয়ে সে কখনো সুখী হতে পারবে না, আর বড় আপাকে কখনো মন থেকে মানতেও পারবে না। আমি রেবানকে নিয়ে এখন অনেকটা সুখে আছি। আমার বড় আপা এগুলা দেখে এখন আবার হিংসা করে, সে চাচ্ছে রেবানের সাথে আমার সম্পর্কটা যেন শেষ হয়ে যায়। এখন আমি আবার কি করতে পারি আপনারাই বলেন। এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। এখন আপনারাই বলেন, এরকম চরিত্রহীন বড় আপাকে কি করা উচিত, যে নারীর কিনা চরিত্র ঠিক নেই?